নমস্কার বন্ধুরা, আমার JK Astrology তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালের জুলাই মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, গ্রহগত অবস্থান অনুসারে মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কেমন কাটতে চলেছে আজকে আলোচনা করব। তার আগে বলবো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু কাজে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন প্রথমে আলোচনা করব এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে সেটা বলবো না। মাঝে মধ্যেই মেষ রাশির জাতক বা জাতিকাদের জ্বর, সর্দি, কাশি লেগে থাকবে এই মাসে। ঠান্ডা লাগার কারণে কিন্তু আপনাদের জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা এগুলি কিন্তু প্রায়শই লেগে থাকবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। তার জন্য মেষ রাশির জাতক বা জাতিকারা এই মাসে কিছুটা হলেও ভুগতে পারেন। এই মাসে আপনাদের মন মানসিকতা কেমন থাকছে? এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা মোটামুটি থাকবে। খুব একটা ভালো বলবো সেটা না, খুব একটা খারাপ বলবো সেটাও না, মোটামুটি থাকবে আপনাদের এই মাসে মন মানসিকতা। অর্থভাগ্য কেমন থাকবে মেষ রাশির জাতক বা জাতিকাদের? বন্ধুরা, অর্থভাগ্য মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু এই মাসে যথেষ্টই ভালো যাবে। অর্থভাগ্য খারাপ যাবে সেটা কিন্তু মোটেও না। এই মাসে ব্যয় হবে, কিন্তু অর্থভাগ্য যথেষ্টই ভালো লক্ষ্য করা যায় মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। এই মাসে কিন্তু আপনারা কিছুটা পরিমাণে অর্থ সঞ্চয়ও করতে পারবেন। এক কথায় বলা যায় লক্ষ্মীকে কিছুটা হলেও ধরে রাখতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা এই জুলাই মাসে। কিন্তু অযথা অর্থ ব্যয় হবারও কিন্তু সম্ভাবনা থাকছে এই মাসে আপনাদের। তাই এই দিকে বিশেষ লক্ষ্য রাখবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। কর্মক্ষেত্রে এই মাসে যথেষ্টই উন্নতি লক্ষ্য করা যায় মেষ রাশির জাতক বা জাতিকাদের। কর্মক্ষেত্রে আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি পাবে বন্ধুরা। যারা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো বন্ধুরা, স্থান পরিবর্তন হবার কিন্তু যথেষ্টই সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের মান মর্যাদা যেমন বৃদ্ধি পাবে, আপনাদের কিন্তু অতিরিক্ত মাথা গরম হওয়ার কারণে, ভুল ডিসিশনের কারণে কিন্তু এই মাসে আপনাদের মান মর্যাদা হানি হবারও যথেষ্ট সম্ভাবনা থাকছে। শুধু মান মর্যাদা বলবো না, স্বাস্থ্যহানিরও কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে জয়লাভ পাওয়ার কিন্তু যথেষ্টই সম্ভাবনা থাকছে। এই মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকাদের কর্ম চলে গেছে, তাদের কিন্তু একটা ছোটোখাটো কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধুরা, মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে কিন্তু অনেকটাই চাপ বৃদ্ধি পাবে। তাই বলবো একটু ধৈর্য সহকারে এই মাসে আপনারা কাজ করবেন। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য মাসটা কেমন যাবে? ব্যবসায়িকদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত লাভদায়ক বলা যেতে পারে। যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে? দাম্পত্য সম্পর্ক কিন্তু যথেষ্টই ভালো থাকছে আপনাদের এই মাসে। দাম্পত্য সম্পর্কের মধ্যে তেমন কোনো সমস্যা আসবে বলে মনে হয় না মেষ রাশির জাতক বা জাতিকাদের এই জুলাই মাসে। প্রেমের সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। বন্ধুরা, এই মাসে প্রেমের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো যাবে সেটা বলবো না। মাঝে মধ্যেই প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের। জীবনে অনেক অনেক নতুন প্রেম আসবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের বন্ধু বা বান্ধবীরা কিন্তু আপনাদের জীবনসঙ্গী হয়ে ওঠার প্রবল সম্ভাবনা থাকছে। আপনাদের কোনো বন্ধু বা বান্ধবীকে আপনারা কিন্তু ভালোবেসে ফেলতে পারেন এই মাস থেকে। এক কথায় বলা যায়, বন্ধু বান্ধবীর সাথে কিন্তু প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন মেষ রাশির জাতক বা জাতিকারা এই মাসে। এখন আলোচনা করব বিবাহ নিয়ে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ের জন্য চেষ্টা করছেন, বাড়িতে বিয়ের কথাবার্তা চলছে, প্রেম করেই বলুন বা বাড়িতে দেখে শুনেই বলুন, আপনাদের কিন্তু বিয়ের প্রবল সম্ভাবনা আছে। যদি আপনাদের চেষ্টা থাকে তাহলে কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের এই জুলাই মাসে বিয়ে হয়ে যাবার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুরা।
এখন জানবো সবার সাথে সম্পর্ক কেমন থাকছে আপনাদের এই মাসে। এই মাসে মাতা পিতার সাথে সম্পর্ক কিন্তু মোটামুটি ভালোই থাকছে, কিন্তু ভাই বোনদের সাথে ও আত্মীয় স্বজনদের সাথে কিন্তু মেষ রাশি জাতক বা জাতিকাদের খুব একটা ভালো সম্পর্ক থাকবে সেটা বলবো না। ভাই বোনদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন মেষ রাশির জাতক বা জাতিকারা এই মাসে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। প্রাইমারি শিক্ষার্থীদের বলবো বন্ধুরা, মনোযোগের বিশেষ প্রয়োজন, তা না হলে কিন্তু রেজাল্ট মোটেও ভালো আসবে না। উচ্চ শিক্ষার্থীদের জন্য মাসটা কিন্তু অত্যন্তই শুভ। এই মাসে উচ্চ শিক্ষার্থীরা কিন্তু যদি বাড়ির বাইরে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে চান তাহলে কিন্তু আপনাদের জন্য মাসটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। উচ্চশিক্ষার জন্য মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে মেষ রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা দূরযাত্রা করতে চাইছেন, ভ্রমণেই বলুন বা কর্মসূত্রে বাইরে যেতে চাইছেন যারা, তাদের জন্য মাসটা কেমন থাকছে চলুন জেনে নিই। এই মাসটা কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের ভ্রমণ যুগ আছে। যদি আপনারা বাইরে ঘুরতে যেতে চান তাহলে কিন্তু মাসটা আপনাদের জন্য যথেষ্টই শুভ বলা যেতে পারে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের বলবো একটু সতর্ক থাকবেন। এই মাসে কিন্তু আপনাদের চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, দুর্ঘটনা ঘটার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই জুলাই মাসে। তাই বলবো বন্ধুরা, খুব সাবধানে থাকবেন এই মাসে। এই মাসে আপনারা শত্রুকে চিনতে পারবেন। শত্রু আপনাদের অনেকটাই ক্ষতি করতে চাইবে, কিন্তু কোনো কিছু করে উঠতে পারবে না মেষ রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের কাছ থেকে অন্যান্য রাশির জাতক বা জাতিকারা কিন্তু কোনো না কোনো সাহায্য পেতে চলেছেন। বন্ধুরা, এই মাসে আপনাদের সন্তান ভাগ্য কেমন থাকছে চলুন জেনে নিই। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো সন্তানরা কিন্তু অনেকটাই অবাধ্য হয়ে উঠবে এই মাসে। তাই বলবো সন্তানদের দিকে মেষ রাশির জাতক বা জাতিকারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। বন্ধুরা, এই জুলাই মাস আপনাদের কিন্তু অনেক কিছু দিয়ে যাবে। এক দুটি বিষয় ছাড়া মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু এই জুলাই মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। বন্ধুরা, মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকরি করে করছেন, আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, এই মাসে কিন্তু আপনাদের সহপাঠীরা আপনাদের কোনো ধরনের সাহায্য করবে না, বরং আপনাদের সাথে শত্রুতামি করার চেষ্টা করবে। তাই ওই দিকে বিশেষ লক্ষ্য রাখবেন আপনারা এই মাসে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।